আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেওয়ান আজমল হোসেন, বক্ষব্যাধি বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল, সিনিয়র কনসালটেন্ট, FARAZY HOSPITAL. আপনারা জানেন গত পঁচিশে সেপ্টেম্বর বিশ্ব ফুসফুস দিবস পালিত হয়েছে বা ওয়ার্ল্ড lung ডে। আর এবারের প্রতিপাদ্য বিষয় ছিল healthy lung healthy heart, সুস্থ ফুসফুস সুস্থ জীবন। একজন মানুষের জীবনে তার ফুসফুসের প্রয়োজনীয়তা কত ব্যাপক, এটা যে আমরা চিন্তা করলে দেখতে পাই যে একটা বাচ্চা যখন হয়, যতক্ষণ বাচ্চা কান্না না করে ততক্ষণ পর্যন্ত চিকিৎসকরা এবং গার্জিয়ানরা একটা টেনশনে থাকেন। বাচ্চা কান্না করলো মানে ফুসফুস তার কার্যকারিতা শুরু করলো বা সবার মুখে হাসি। আবার একজন মানুষ যখন পৃথিবী থেকে বিদায় হয়ে চলে যায় তখন আমরা বলি যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, মানে ফুসফুসের কার্যকারিতা শেষ হয়ে গিয়েছে। সো জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে এই ফুসফুসই বাঁচিয়ে রাখে। সো ফুসফুসকে যত বেশি আমরা সুস্থ রাখবো তত সামগ্রিকভাবে আমাদের সুস্থতা এর উপর অনেকখানি নির্ভর করে। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বিশেষ করে এখন যে সিজনাল চেঞ্জ হচ্ছে, যেমন সেপ্টেম্বর গিয়ে অক্টোবর আসছে, অক্টোবর একটু গরম শেষ হয়ে আসছে, শীতের আগমন দেখা যাচ্ছে। আর আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় বলে যখন নাকি টেম্পারেচারের ফ্ল্যাকচুয়েশন থ্রি ডিগ্রি ফারেনহাইট বা এর চেয়ে বেশি হবে তখনই সাধারণত সাধারণ সর্দি কাশি এবং এটার সাথে সাথে ফুসফুসের প্রাথমিক যে রোগগুলো আমরা অ্যাজমা বা সিওপিডি, এগুলোর প্রাদুর্ভাব অনেক বেড়ে যায়। এ কারণে এই সময়ের যে বাতাসের ধুলাবালির পরিমাণ একটু বেশি থাকে ড্রাইনেস বেড়ে যাওয়ার কারণে। সো আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে অনেক আমরা যারা দীর্ঘমেয়াদী অ্যাজমা বা সিওপিডি বা অন্যান্য ফুসফুসের রোগীরা আছি তারা নিজেদেরকে অনেকখানি প্রোটেকশন করতে পারি। তার মধ্যে প্রথম হচ্ছে যেমন মাস্ক ইউজ করা, ঘরের বাইরে যখন আমরা যাব আমরা ফেস মাস্ক ইউজ করতে পারি। আর এছাড়া এখন এখন সিজনাল ফ্লু ভ্যাকসিন বা নিউমোনিয়ার ভ্যাকসিনগুলো সারা পৃথিবীতে বেশ আলোড়ন তৈরি করেছে, যে প্রতি বছর একটা সিজনাল ফ্লু ভ্যাকসিন দিয়ে দেওয়া অথবা সারা জীবনের জন্য এবং পাঁচ বছর পর পর নিউমোনিয়ার ভ্যাকসিনগুলো দেওয়া, সেগুলো আমাদের জন্য একটা প্রোটেকশন হয়ে আসতে পারে। অ্যাজমাতে যে সব লক্ষণগুলো দেখা যায়, যে শুকনা কাশি, সাধারণত সন্ধ্যার দিকে বা রাতের দিকে কাশির পরিমাণ বেড়ে যাওয়া, কাশতে কাশতে শ্বাসকষ্ট হওয়া, দম খাটো হয়ে যাওয়া, হয়তো আগে সিঁড়ি দিয়ে আমি তিন চার তলা উঠে হেঁটে উঠতে পারতাম বাট এখন পারছি না, বুকে চাপ চাপ অনুভূত হয়, এই জাতীয় সমস্যাগুলো নিয়েই সাধারণত অ্যাজমার যারা প্রাথমিকভাবে আক্রান্ত হন এই সমস্যাগুলো ফেস করেন। সেক্ষেত্রে আমরা যেমন রোগীর সাথে কথা বলে ফুসফুসের lung ফাংশনের একদম বেসিক যে স্পাইরোমেট্রি উইথ রিভার্সিবিলিটি করে থাকি, এই একটি পরীক্ষা দিয়ে মোটামুটি নিশ্চিতভাবে জানা যায় যে আপনার ফুসফুসের মধ্যে অ্যাজমা আছে কি না।
এছাড়া অন্যান্য যে সমস্ত অসুস্থতাগুলো আছে, যেমন ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিসের ক্ষেত্রেও আমরা স্পাইরোমেট্রির একটা ভূমিকা আছে। বুকের এক্স রে, কফ পরীক্ষা, সাথে সাথে যদি কার্ডিয়াক ইনভলভমেন্ট থাকে আমরা ইসিজি, ইকো, এই পরীক্ষাগুলো করেও আমরা রোগীর সিওপিডি আছে কিনা বা এর তীব্রতা কতখানি এগুলো বুঝতে পারি। এছাড়া ফুসফুসের যে রেয়ার ডিজিজ, আর এখন যে ডিজিজটা সবচেয়ে বেশি আমাদেরকে ভোগাচ্ছে বা আমরা পাচ্ছি সেটা হলো নিউমোনিয়া। আমার এই হাসপাতালে এই মুহূর্তে প্রায় পাঁচ থেকে ছজন নিউমোনিয়া রোগী ভর্তি আছেন। যেটা বলেছিলাম যে টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনের সাথে সাথে ভাইরাল যে ফ্লেয়ার আপটা হয় অথবা ব্যাকটেরিয়ার ফ্লেয়ার আপের কারণে এখন প্রচুর নিউমোনিয়া হচ্ছে। তো এই নিউমোনিয়াটা সাধারণত কাশি এবং হালকা জ্বর দিয়ে শুরু হয়, পরে বুকের ব্যথা, শ্বাসকষ্ট, কাশিতে রক্ত, এমনকি অনেক বেশি শ্বাসকষ্ট নিয়েও আমরা পেশেন্টরা হাজির হয়ে থাকেন। সো যখনই এখন যারা একটু পুরনো শ্বাসের রোগী, অ্যাজমা বা ব্রঙ্কাইটিসে ভুগছেন, তারা যদি এই লক্ষণগুলো একটু ফিল করতে পারেন, দ্রুত অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং অল্প চিকিৎসাতেই হয়তো ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। কারণ যখন নিউমোনিয়া ফুসফুসের দুই দিকে আক্রমণ আক্রমণ করে ফেলে, অথবা যখন নাকি নিউমোনিয়ার সাথে সাথে অন্য কোনো সিস্টেম ইনভলভ হয়ে যায়, যেমন হার্ট ইনভলভ হতে পারে, আমাদের কিডনি ইনভলভ হতে পারে, বা রক্তের মধ্যে জীবাণু ছড়িয়ে পড়তে পারে, অথবা রেসপিরেটরি ফেলিওর যেটা আমরা বলি, যে অক্সিজেনের পরিমাণ কমে যাওয়া, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়া, এই ঘটনাগুলো যখন যদি ঘটে যায় তাহলে কিন্তু চিকিৎসা অনেক ব্যয়বহুল হয়ে যায়, রোগীকে এইচডিইউ বা আইসিইউতেও যাওয়া লাগে, যাওয়া নেওয়া লাগতে পারে। সো আমাদের শুধুমাত্র কিছু সচেতনতা অথবা প্রাথমিক চিকিৎসা অথবা চিকিৎসকের কাছে শরণাপন্ন হওয়া, এই ব্যাপারগুলো আমরা সচেতন থাকলে অনেক জটিল পরিস্থিতি থেকে নিজেকে বা আমাদের আত্মীয় স্বজনকে, আমাদের সন্তানদেরকে, আমাদের সমাজকে আমরা প্রতিরোধ করতে পারবো। আর যেটা বলছিলাম যে healthy lung healthy life, এ বিষয়ে আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত ফুসফুসের ব্যায়াম করতে পারি, নির্মল বাতাস সেবন, সকাল বেলা কিছু খোলা বাতাসে বা মাঠে হাঁটাহাঁটি করা, ফ্রেশ ফ্রুটস ভেজিটেবল খাওয়া, প্রচুর পানি খাওয়া এবং ফুসফুসের থ্রি বল এক্সারসাইজ করতে পারি আমরা, অথবা জানালার পাশে দাঁড়িয়ে লম্বা লম্বা শ্বাস নেওয়া, প্রতিদিন সকালবেলা হয়তো পাঁচ থেকে সাত মিনিট বা বিকালে পাঁচ থেকে সাত মিনিট, এই ব্যায়ামগুলো আমাদের ফুসফুসকে অনেক বেশি সুস্থ এবং সবল রাখতে পারে। আর যারা আমরা ধূমপান করি, ধূমপানকে অবশ্যই পরিহার করতে হবে। এই একটা কারণ আমাদের ফুসফুসকে চিরতরের জন্য বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার একটা ক্ষেত্র তৈরি করতে পারে। কাজে ধূমপানকে অবশ্যই পরিহার করতে হবে, সেটা অ্যাক্টিভ স্মোকিং অথবা প্যাসিভ স্মোকিং হোক। কারণ আমি যদি ধূমপান করি, আমার আশেপাশে যারা থাকবে, যারা এই ধোঁয়াটা ইনহেল করছেন, তারাও কিন্তু সমভাবে আক্রান্ত হবেন। এই জন্য এখন সারা ওয়ার্ল্ডের স্টাডিতে বলছে যে অ্যাক্টিভ স্মোকার যেমন নাকি ফুসফুসের রোগে আক্রান্ত হতে পারেন, একজন প্যাসিভ স্মোকার যিনি ধূমপায়ীর আশেপাশে অবস্থান করছেন, তিনি একইভাবে ফুসফুসের রোগে আক্রান্ত করেন। এই জন্য আমাদের জাতীয়ভাবে কিছু নীতিমালা হওয়া দরকার, যেমন অলরেডি কিছু আছে, যেমন ওপেন প্লেসে স্মোকিং না করা, অথবা স্মোকিংকে নিরুৎসাহিত করা, অথবা কিছু জরিমানা করা। এই বিষয়গুলো সচেতন হলে এটাও আমাদের সামাজিকভাবে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে। সর্বশেষ এটা বলবো, আমি যেখানে কাজ করছি FARAZY HOSPITAL, এখানে আমাদের ফুসফুসের চিকিৎসার জন্য যত পরীক্ষা নিরীক্ষা করা হয়, বুকের X ray, C T scan, spirometry, reversibility, sputum culture, arterial blood gas analysis এবং রোগী খারাপ হলে এইচডিইউ বা আইসিইউতে যে সমস্ত সাপোর্ট লাগে সবগুলোর ব্যবস্থা আছে। আমাদের কখনো কখনো থোরাসিক সার্জনের সহযোগিতা নিতে হয়, সেক্ষেত্রে আমাদের শ্রদ্ধেয় শামসুল আলম খান স্যার আছেন, তিনি আমাকে এই ব্যাপারগুলো সহযোগিতা করে থাকেন। সো ফুসফুসের যে কোনো রোগে আপনারা প্রথমত নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবেন অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের যদি আপনারা কনসালটেশন করতে চান, অবশ্যই FARAZY HOSPITAL এবং আমি দেওয়ান আজমল হোসেন আপনাদের পাশে আছি সবসময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।